নমস্কার বন্ধুরা, ICDS এর আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। প্রত্যেক এক্সাম প্রার্থীকে অনুরোধ করব এই ভিডিওটি স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, কারণ এই ভিডিওর প্রতি প্রশ্নের উত্তর প্রত্যেক এক্সাম প্রার্থীর অবশ্যই কিন্তু জেনে রাখা প্রয়োজন। তো চলুন দেখে নেওয়া যাক আজকের এই প্র্যাকটিস সেটের প্রশ্নগুলো কী কী। আজকের প্রথম প্রশ্ন, 1 থেকে 3 বছর বয়সী শিশুর দৈনন্দিন খাদ্যে কত পরিমাণ ক্যালোরি থাকা প্রয়োজন? এর অপশন রয়েছে 1250 ক্যালোরি, 1275 ক্যালোরি, 1210 ক্যালোরি, 1220 ক্যালোরি। তো দেখে নেওয়া যাক এর সঠিক উত্তর কী হবে। এর উত্তর হবে অপশন ডি 1220 ক্যালোরি। পরের প্রশ্ন, মানবদেহের রক্তের লোহের পরিমাণ কত? প্রায় 10 মিলিগ্রাম, প্রায় 5 মিলিগ্রাম, প্রায় 20 মিলিগ্রাম, প্রায় 25 মিলিগ্রাম। তো এর সঠিক আনসার হবে অপশন এ প্রায় 10 মিলিগ্রাম। পরের প্রশ্ন, করোনা বা কোভিড-19 রোগের সংক্রমণ প্রথম কোথায় লক্ষ্য করা যায়? 2018 সালের ডিসেম্বরে চীনে, 2019 সালের ডিসেম্বরে আমেরিকাতে, 2019 সালের ডিসেম্বরে চীনে, না কোনোটি নয়। তাই সঠিক উত্তর হবে অপশন সি 2019 সালের ডিসেম্বরে চীনে। পরের প্রশ্ন, মানব উন্নয়ন সূচক কত সালে প্রথম প্রবর্তিত হয়? 1990 সালে, 1995 সালে, 1993 সালে, 1992 সালে। তাই সঠিক উত্তর হবে অপশন এ 1990 সালে। পরের প্রশ্ন, কোন প্রাণীতে বদ্ধ সংবহনতন্ত্র দেখা যায়? আরশোলা, শামুক, মশা, কেঁচো।
তো এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশন ডি, কেঁচো। পরের প্রশ্ন, কোন ধরনের মাটিতে ক্যাকটাস জাতীয় গাছ জন্মায়? পলি মাটি, মরুভূমির মাটি, কৃষ্ণ মৃত্তিকা, রেগুর মৃত্তিকা। তো এই সঠিক আনসার হবে অপশন বি, মরুভূমির মাটি। পরের প্রশ্ন, নিম্নলিখিত রাজ্যগুলির মধ্যে কোনটিতে চায়ের উৎপাদন হয় না? অসম, ত্রিপুরা, মধ্যপ্রদেশ, পশ্চিমবঙ্গ। তো এই সঠিক উত্তর হবে অপশন সি, মধ্যপ্রদেশ। পরের প্রশ্ন, 2016 সালে অলিম্পিক গেমস যে শহরে অনুষ্ঠিত হয়েছিল বা হয় সেটি হল London, Rio de Janeiro, Moscow, Mexico City. তো এই সঠিক উত্তর হবে option B, Rio de Janeiro. পরের প্রশ্ন, বিশ্ব পরিবেশ দিবস কবে পালিত হয়? 4ই অক্টোবর, 15ই আগস্ট, 5ই জানুয়ারি, 5ই জুন। তো এই সঠিক উত্তর হবে অপশন ডি, 5ই জুন। পরের প্রশ্ন, ভারতের পরমাণু শক্তি কমিশনের প্রথম সভাপতি কে ছিলেন? হোমি ভাবা, বিক্রম সারাভাই, আর চিদম্বরম, HN Sethna. এর সঠিক উত্তর হবে অপশন এ, ডক্টর হোমি ভাবা। পরের প্রশ্ন, শ্বেত রক্তকণিকার গড় আয়ু কত দিনের? 10 থেকে 20 দিন, 15 থেকে 30 দিন, 12 থেকে 15 দিন, 15 থেকে 20 দিন।
তো এই সঠিক আনসার হবে অপশন সি, 12 থেকে 15 দিন। পরের প্রশ্ন, ভারতের পাবলিক লায়াবিলিটি ইন্স্যুরেন্স অ্যাক্ট কবে বলবৎ হয়? 1990 সালে, 1991 সালে, 1973 সালে, 1998 সালে। তো এই সঠিক আনসার হবে অপশন বি, 1991 সালে। পরের প্রশ্ন, পরিবেশ সুরক্ষা আইন কত সালে পাস হয়? 1985 সালে, 1992 সালে, 1998 সালে, 1986 সালে। তো এই রাইট আনসার হবে অপশন ডি, 1986 সালে। পরের প্রশ্ন, হৃৎপিণ্ডের আবরণীকে কি বলে? Pericardium, peritoneum, pleura membrane, hilum. তো এই সঠিক আনসার হবে অপশন এ, পেরিকার্ডিয়াম। পরের প্রশ্ন, কত সালে কিষাণ ক্রেডিট কার্ড প্রকল্প চালু হয়? 1998 থেকে 99 সালে, 1997 থেকে 98 সালে, 1985 থেকে 86 সালে, 1994 থেকে 95 সালে। তো এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশন এ, 1998 থেকে 99 সালে। পরের প্রশ্ন, কোন পর্বের প্রাণীদের রেচন অঙ্গের নাম nephridia, Annelida, Arthropoda, Chordata, Nematoda? তো এই সঠিক আনসার হবে অপশন এ, অ্যানিলিডা। পরের প্রশ্ন, প্রোটিন ফ্যাক্টরি কাকে বলা হয়? লাইসোজোম, সেন্ট্রোজোম, মাইটোকন্ড্রিয়া না রাইবোজোম?
এর সঠিক উত্তর হবে অপশন ডি রাইবোজোম। পরের প্রশ্ন, কোন ভিটামিনের অভাবে রক্ত জমাট বাঁধার কারণে রক্তক্ষরণজনিত সমস্যা হতে পারে? Vitamin A, vitamin C, vitamin D, vitamin K. তো এটি সঠিক উত্তর হবে অপশন ঘ ভিটামিন কে। পরের প্রশ্ন, প্লেগ্রা রোগ কোন পুষ্টির অভাবের সাথে যুক্ত? Vitamin B1, vitamin B6, vitamin B3, vitamin B12। এর সঠিক উত্তর হবে অপশন গ ভিটামিন B3। পরের প্রশ্ন, কোন ভিটামিনের ঘাটতি প্রায়ই ভ্রূণের বিকাশে নিউরাল টিউবের ত্রুটির সাথে যুক্ত হয়? Vitamin B2, vitamin B6, vitamin B9, vitamin B12। এর সঠিক আনসার হবে অপশন গ ভিটামিন B9। আজকের শেষ প্রশ্ন, অস্টিওপরোসিস হয় কোন খনিজটির অভাবে? Magnesium, potassium, calcium, zinc. তো এর সঠিক উত্তর হবে অপশন সি ক্যালসিয়াম। তো ভিডিওটি আজ এই পর্যন্তই। ভালো লাগলে একটা লাইক করুন আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন।